পূর্ব থানা পুলিশের হাতে ধরা পড়ল দুই বাইক চোর। উদ্ধার দুটি বাইকে মঙ্গলবার রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে দুই চোরকে আটক করতে সক্ষম হয়েছে পূর্ব থানার পুলিশ। ধৃতরা হল কমলপুরের অর্পিতম রায় এবং মান্দাইয়ের লেম্ফু দেববর্মা। সম্প্রতি অর্পিতম রায় রাজধানীর মডার্ন ক্লাব এলাকায় ভাড়া থাকতো, অন্যদিকে লামফ্রুমক মান্দাই থেকে আসা যাওয়া করে চুরির কাণ্ড চালাতো। গত সপ্তাহে পূর্ব থানা এলাকা থেকে চুরি হয়েছিল এই বাইক দুটি। সেই চুরিকাণ্ডের তদন্ত নেমে অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হলো পুলিশ। তাদের সাথে আরও বেশ কয়েকজন চোর রয়েছে বলে জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। রিমান্ডের আবেদন জানিয়ে ধৃতদের বুধবার আদালতে সোপর্দ করা হয়েছে।
দুইটা বাইক সহ আমরা তারা আদালতে প্রডিউস করতেছি। হ্যাঁ, এবং আরও কিছু চোর আছে যারা তারা নাম টাম বাই করে হয়েছে।
তো কবে হারানো গেছে?
দুইটা বাইক চোর ধরা হয়েছিল এই তো গত সপ্তাহে হারানো গেছিল। আরও কিছু আছে যেগুলি আমরা তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে বের করবো।
কবে নাগাদ ধরছেন?
কোন জায়গা থেকে রিকভারি হয়েছে?
কালকে রাত্রে ধরা হয়েছে।
কোন জায়গা থেকে রিকভারি হয়েছে?
লেক চৌমুহনী আর মডার্ন ক্লাবের।